হে এভরিওয়ান, আজকে পুরীতে আমাদের দ্বিতীয় দিন। আজকে যাচ্ছি পূজা দিতে, সেজন্য সকাল সকাল রেডি হয়ে গেছি। পুরো তো সবাই রেডি হয়ে তাই এক এক করে নিচে নামছি।
এখন যাচ্ছি মন্দিরে, আমাদের টোটো নেওয়া হবে, সেজন্য সবাই বাইরে দাঁড়িয়ে আছি আমরা। দেখি মুখটা, মুখটা দেখি। হ্যাঁ,
আমরা কিন্তু মন্দিরের সামনে চলে এসেছি। আমরা মন্দিরে আসার সময় আমাদের সাথে একটা যা ঘটনা ঘটেছে, আমাদের যে অটোওয়ালাটা আছে, তো এখানকার উড়িয়া ভাষা তো আমরা একদমই বুঝতে পারি না। তো অটোওয়ালাটা আমরা যেই রাস্তা দিয়ে আসছি সেই রাস্তায় একটা আবর্জনার একটা গাড়ি ছিল, যে নোংরাগুলো নিয়ে যায় সেই গাড়িটা দাঁড়ানো ছিল রাস্তার মাঝখানে, কিছুতেই গাড়িটা সরাবে না, তো আমাদের যেতেও দেবে না। আমরা আধ ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম। তারপরে আমাদের অটোওয়ালার সাথে রীতিমতো পুরো ঝগড়া, পুরো মারপিট হয়ে গেছে। তো তারপরে আমরা কিছুটা দূরে দাঁড়িয়ে তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি। আমরাও 4-5 জনের মতো ছিলাম। তো বাবি তো এরকম ঝগড়া দেখে পুরো কান্নাকাটি শুরু করে দিয়েছে, তো সেই ভয়ে আমরা নেমে গেছি, আমাদের রাগও হচ্ছিলো। যাই হোক, নতুন একটা ঘটনা এখানে এসে ঘটে গেল, সেটার সাক্ষী আমরা হলাম। আর এই যে এখানে চলে এসেছি মন্দিরের ভেতরে, তো জানোই যে মোবাইল ব্যাগ কিছুই নেওয়া যাবে না, যদিও বলেছিল ব্যাগটা অ্যালাউ আছে, তো ব্যাগটা অ্যালাউ করেছিল, সেখানে জুতা মোবাইল সব কিছু রেখে গেছি সবাই মিলে। আর আমরা যখন 2 বছর আগে পুরীতে এসেছিলাম তখন কিন্তু মন্দিরের চারিপাশটা অন্যরকম ছিল, এখন কিন্তু একদমই পাল্টে গেছে। তো সেই জন্য এসে দেখো মন্দিরের এই অপোজিটেই দোকান ছিল, সেখানে জুতা মোবাইল এগুলো সব কিছু সবাই রেখেছি। আর আজকে বাইরে যা রোদ উঠেছে, মানে কিভাবে যে সারাদিনটা কাটাবো সেটাই বুঝতে পারছি না। দেখো কথা বলতে বলতেই মন্দিরের ভেতরে গেলাম, আর এতটা টাইম কেটে গেল। আর এই যে দেখো পূজা দিয়ে চলেও এসেছি, কপালে দেখতে পাচ্ছ যজ্ঞটি। আর এখন সোজা হোটেলে যাব, আর আজকে দুপুরে খাবো। আমরা মন্দির থেকে ভোগ কিনেছি, তো সেটাই সবাই মিলে খাবো। কিন্তু ভোগের টাকাটা খুবই কস্টলি, 4,500 টাকা নিয়েছে আমাদের ভোগটা কিনতে।
সো আমরা তো অনেকক্ষণ আগে চলে এসেছি, এসে দেখো ব্যালকনিতে এসেছি। বাবা এখানে কি রোদ। তো খাওয়া হয়ে গেল, আমরা ভোগ কিনেছিলাম, ভোগটাই সবাই মিলে খেলাম ভাগ করে। তো জগন্নাথের তো ভোগ তো শেষ হয় না, তো আমাদের নেওয়া হয়েছিল, সবাই মিলে খেলাম। এখানে তাকাতে পারছি না রোদ। হ্যাঁ, তো এখন যাবো একটু রেস্ট করব, তারপরে আবার বিকালবেলা যাবো হচ্ছে বিচে। তো আজকে আর বিচে যাওয়া হয়নি। দেখো আমি রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, মা বাবারা সব আগে গিয়ে চলে গেছে, তো এখন রেডি হয়েছি। এখন আমরা যাচ্ছি বা সব বাচ্চা পাটিগুলোকে নিয়ে, আমি আর বনি আছি। ওই দাদাকে ডাক দাও, যাবে কিনা। তো বাচ্চা পাটির রুমটা হচ্ছে,
বড়রা তো আগেই চলে গেছে, আমরা একটু রেস্ট করে নিলাম, কারণ বাচ্চাগুলো রেস্ট করলো, আর বাবি ওর কাকাই পিসি এদের ছাড়া তো যাবেই না, মানে ওরা আগে চলে গেলেও মুশকিল, সেই জন্য একসাথে ওরাও রেস্ট করে নিল, আমি একটু রেস্ট করলাম, বাবিরও রেস্ট হলো। তো এখন যাচ্ছি।
আসতে ভাবি পড়ে যাবে।
আমরা কিন্তু পায়ে হেঁটেই যাচ্ছি, পায়ে হেঁটে কিন্তু চলে এসেছি। আজকে অন্য বিচের সামনে গেছিলাম আমরা, তো কালকে অন্য জায়গায় গেছিলাম, আজকে অন্য জায়গায়। আমাদের হোটেলের থেকে সামনে যেটা একদম সেই বিচটার সামনেই গেছিলাম। আর সিনিয়ররা থাকলে আমরা তখন টোটো বা অটোতে যাই, কারণ তারা একটুকু হাঁটতে পারে না। আর হ্যাঁ, আমরা যদি এই বাচ্চা পার্টিরা একসাথে থাকি তাহলে আমরা নিজেরাই পায়ে হেঁটে চলে যাই। তো চলেও এসেছি এখানটায়। আর বিচে গিয়ে এখন বসে আগে একটু গরম গরম চা খাবো, তারপরে যা করার করব। আসলে না সব সময় সব ভিডিওতে সব কিছু দেখাতে পারিনি, তার কারণ ফ্যামিলির সাথে ঘুরতে গেলে বুঝতেই পারো যে নিজেরাই আনন্দ করতে করতে কোন দিক দিয়ে সময় চলে যায় সেটা বুঝতেই পারি না, আর ভিডিও করার কথাও মনে থাকে না। আর এই যে বাবি তো ভীষণ খুশি, যেহেতু ওর কাকারাও সাথে এসছে সেই কারণে ও ভীষণ খুশি, ও তো আমাকে পাত্তাই দিচ্ছে না। আজকে আমরা অন্য বিচের সামনে এসেছি বলে দেখো লাইটটা কিন্তু নেই, এর জন্য অন্ধকার অন্ধকার। আমার ফ্ল্যাশ লাইট চালানো আছে তবুও অন্ধকার লাগছে। স্বর্গদ্বারের সামনে যে বিচটা থাকে সেখানটায় গেলে না অনেকটাই আলো থাকে, কিন্তু এখানে একদম আলো নেই।
আজকের মতো আমাদের ঘোরা শেষ। দেখো অনেক গিফটস কিনে নিয়েছি। আর এই যে এখন যাচ্ছি, আমার মাথার চুলগুলোর অবস্থা দেখো একদম অরুণচণ্ডী হয়ে গেছে। একটু দাঁড়িয়ে আছি, বনি হচ্ছে গেছে পাতা আনতে। আর এখন আমরা একটু নিচে বসবো। আমরা যেখানে আছি মানে উপরে থার্ড ফ্লোরে কোনো ওয়াইফাই কাজ করে না, সেজন্য নিচে বসে একটু মানে ওয়াইফাইটা নিচেই কাজ করে, সেজন্য একটু এখানে বসে তারপরে উপরে যাবো।
যেহেতু রুমের ভেতরে কোনো ওয়াইফাই কাজ করে না, সেই কারণে এখানে বসেই একটু ভিডিওগুলো এডিট করব। তো সেজন্য এখানে বসে তারপরে রুমে গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে একটু রেস্ট করে রাতে ডিনারটা তাড়াতাড়ি আজকে করে নিতে হবে, কারণ কালকে সকাল সকাল উঠতে হবে। কোণার্ক সান টেম্পলে যাব কালকে আমরা। তো সবই তোমরা দেখতে পাবে, কালকের ভ্লগটাও কিন্তু খুবই সুন্দর হবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার কালকে। পুরীতে কিন্তু আমাদের দুদিন হয়ে গেল, আর দুদিন বাকি আছে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার কালকে।